যে আমাদের রাজ্যের প্রাণপ্রিয় আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী নেতৃত্বে আমাদের যে সরকার, বিশেষ করে আমাদের জনজাতিদের জন্য একটা সুসংবাদ, নতুন বছরের এই বাংলা নতুন বছরের আমাদের সুসংবাদ, ছয়টা স্কুল একলব্য স্কুল এবং চারটা আশ্রম স্কুলকে এই আপগ্রেড করা হয়েছে। এই একলব্য স্কুলকে আগে ফাইভ পর্যন্ত ছিল, এটাকে সিনিয়র বেসিক এইট পর্যন্ত করে দেওয়া হলো। যেমন আমবাসা, সাধুতিলা এবং কাঞ্চনপুরের কাঞ্চনপুরের স্কুল, আশ্রম স্কুল এবং করবুক আশ্রম স্কুল, এগুলি আগে ফাইভ পর্যন্ত ছিল। আমাদের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই কথা শোনার পরেও, মানুষের যে স্টুডেন্টের যে সমস্যাগুলো শোনার পরে উনি তুরন্ত মিটিং দেখে, ডাইরেক্টরকে মিটিং দেখে, আমাকে দেখে সঙ্গে সঙ্গে অর্ডার দিয়েছে এটা যেন সিনিয়র বেসিক করা হয়। সঙ্গে সঙ্গে করে দেওয়া হয়েছে, নোটিফিকেশনও বাইর হবে দুই একদিনের মধ্যে। এবং আমাদের এই রাজ্যের একলব্য স্কুলের মধ্যে গত দিনে একলব্য স্কুল ছয়টা স্কুল চলে চালু ছিল, এখন আরও একলব্য ছয়টা স্কুল চালু হবে। তার জন্য জানকারির জন্য এই চাইপে আড্ডা জনতার কথার মধ্যেই এই জানকারি দেওয়ার জন্য, যেমন মঙ্গিয়াকামি, এই আমপুরা, পদ্মবিলের আমপুরা, এই গন্ডাছড়া, তারপরে এদিকে করভুক, এদিকে রূপাইছড়ি, এদিকে এই টাকারজলা, এই ছয়টা স্কুল আগামী মাসে অলরেডি নোটিফিকেশন বার হয়েছে, আপনারা নোটিফিকেশন দেখবেন, এই নোটিফিকেশন বার হয়ে গেছে। ছেলে মেয়েদের জন্য সুসংবাদ, এই তিনশো ষাট জন স্টুডেন্ট, নতুন স্টুডেন্ট এখানে ভর্তি করা হবে। আমাদের জনজাতির ছেলে মেয়েরা, যারা গরিব শ্রেণীর ছেলে মেয়েরা এখানে সুযোগ পাবে, তার জন্য আজকে চাইপে।